পুলিশ আমার চুলে ধরছিল না, ধরতে গিয়ে ওর পাছায় কামড় দিয়েছিলাম, আর পাছায় আবার ওই যে পকেটে ফুটা ছিল, ওই ফুটাটার মধ্যে দাঁত আটকে গেছে গেছে, আর দিতে একটা বাড়ি। আর কোন কি করবে, এই দুঃখ কারে হাসি পায় জানেন, এমন অবস্থা করে মারছে আম করে। জেল যে কত জেল খাচ্ছি, জেলের রস মজা গেছে গা বাবারে বাবা। ছোট ছোট দুধে বাচ্চা রেখা যখন জেল খাচ্ছি তখন আমার আমি মা বুঝছি, যখন বুকের থেকে দুধটা ভেসা ভেসা পড়ে ধরে রাখতে পারি না। ওইটা তো একটা উন্না আসলে একটা জামা আসলো, আঠা আঠা হয়ে গেছে ওকে, বুঝছেন না? তখন চিৎকার করে কানতাম যে আমার মাইয়াটারে কে দেখতে আছে, আমার মাইয়া দুই হাজার দুই হয়েছে, আমার মাইয়াটারে কে দেখতে আছে। রাজপথে যে মেয়ের খাইছি কি কম আপনারে, কিছু কর নাই তো। এই দেখেন একটা ভাঙ্গা, এই যে এই রানে এই দুইটা পা আমার অচল করলাম আমি, জোরে জোরে
পুরুষ ভাইদের অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খল এবং সারিবদ্ধভাবে একটা সাথে থাকবেন, আমাদের বোনদেরকে সুযোগ করে দিবেন।
মনে বলেই না, আর গাটা চলা করি। এই যে মাথায় এই যে দেখেন তেরোটা সিলাই, মাথায় তেরোটা সিলাই আছে, এই কপালে এদিকে দাগ আছে, এই কোনায় দাগ আছে। পুলিশ মাইরা আমারে মানে কি কমু আপনারে, প্লাস্টিকের বাটামিন প্লাস্টিকের ইয়ার মধ্যে শিখ আছে না, বাড়ি ঘর বানাইছি রড, ওই রড দিয়ে পিটাইতো। যখন আজম ভাই নানক বাইরে নাসিম বাইরে দিকে পিটাই, এই যে মোটরটা পিটায়, তখন ডাক্তার আছে নানক ভাই এই এই মাইয়ারা ধরে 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 ধর করে আমি আয়া এমন একটা বাড়ি দিল, আ করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না। এই এই তো দুইটা দাঁত, একটা ক্যাপটা খুলে গেল গা, এটা লাগাইতে পারি নিকা, আর এটা ক্যাপ আছে, দুইটা দাঁতই আমার নাইকা। ওই ধানমন্ডি নেত্রীর পাঁচের সামনে পুলিশ আমার চুলে ধরছিল না, ধরতে গিয়ে ওর পাছায় কামড় দিয়েছিলাম, আর পাছায় আবার ওই যে পকেটে ফুটা ছিল, ওই ফুটাটার মধ্যে দাঁত আটকে গেছে গেছে, আর দিতে একটা বাড়ি। আর কোন কি করবে, এই দুঃখ কারে হাসি পায় জানেন, এমন অবস্থা করে মারছে আম করে। জেলে তেরো দিন ছিলাম, তিন দিন ছিলাম, দুদিন ছিলাম, এরকম করেই আমি।